লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ গুরুত্বপূর্ণ ও কার্যকারী একটি আমল। এর ফজিলত ও সওয়াব অনেক বেশি। আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহর রাসূল। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটি সন্ধান দিব না? আমি বললাম, হ্যাঁ আল্লাহর রাসূল। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাচ্ছিলাম। তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। কায়েস ইবনু সাদ ইবনু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আমি নামাজরত থাকা অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা দিয়ে আমাকে আঘাত করে বললেন, আমি তোমাকে কি জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ ব্যতীত অনিষ্ট দূর করার এবং কল্যাণ লাভের কোনো শক্তি কারো নেই। কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশ দিয়ে যাচ্ছিলেন। আমি তখন মাত্র নামাজ শেষ করেছি। তিনি আমাকে তার কদম মোবারক দিয়ে আঘাত করলেন। তিনি বললেন, জান্নাতের দরজাগুলোর একটি কি আমি তোমাকে বলবো? আমি বললাম, হ্যাঁ অবশ্যই। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনারাশির মতো হয়। অর্থ, আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ সুমহান, আল্লাহর সাহায্য ছাড়া পাপ মুক্তির কোনো পথ নেই, আল্লাহর সাহায্য ছাড়া ইবাদতের কোনো শক্তি নেই। অনেকেই হয়তো বলতে পারে, কি অর্থ লুকিয়ে আছে এই বাক্যটিতে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এর অর্থ আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। সুবহানাল্লাহ। আল্লাহর উপর এতটা নির্ভরতা আর কোনো দোয়াতে আছে কি আমার জানা নেই। গভীরভাবে সব কিছু আল্লাহর কাছে সমর্পণ করে নিজেকে হালকা করে ফেলার একটি দোয়া। সুপ্রিয় দর্শক, অন্য একটি হাদিস শরীফে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ফেরেশতা যখন জমিনে আসে তখন ওই আয়াতটি পাঠ না করে আকাশে যায় না, কারণ শয়তান যেন ফেরেশতাদের পিছু না নিতে পারে। কায়েস ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের দরজাগুলোর বিষয়ে তোমাদের কি জানাবো না? তখন আমরা বললাম, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জানাবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো হচ্ছে জান্নাতের একটি দরজা। আপনি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন তাহলে শয়তান আপনার কাছে আসা থেকে বিরত থাকবে, শত্রুরা আপনার ক্ষতি করতে পারবে না এবং জান্নাতের দরজা আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে গুরুত্বপূর্ণ ও অধিক নেকির ভাগীদার হওয়ার এমন একটি নিয়ামত এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।